আমরা মাইক পাইলেই আইসা বলতে থাকি এই রাজাকার এই দেশদ্রোহী এই কি কইরা রাজপথ দখলে নেয় দেখেন এই যে আজকে মাননীয় মেয়র নিজেকে নিজে মেয়র বলছিল মাননীয় বলছিল সেই ইশরাক হোসেন বলছে রাজপথ কোন দালালের কাছে ইজারা দেই নাই কথাটার মানে কি রাজপথ কোন দালালের কাছে ইজারা দেই নাই এ দালাল কারা জামাত ইসলাম এখানে উনি থামেন নাই আরো গভীরে চলে গেছে চব্বিশের গণহত্যার জন্য যদি আওয়ামী লীগের বিচার হইতে পারে তাহলে একাত্পরের গণহত্যার জন্য জামাত ইসলাম রিসার্চ চব্বিশের গণহত্যার দায়ে যদি আওয়ামী লীগকে অপরাধী বাড়ানো হয় এবং আওয়ামী লীগকে গ্রেফতার করা হয় তাদেরকে জেলহাজত দেওয়া হয় তাহলে একাত্তরের মুক্তিযুদ্ধার জন্য জামাতকে রাজাকার বলে তাদেরকেও শাস্তির আওতায় আনতে হবে এমনটা দাবি করেছেন ইশরাক প্রেসক কেন দাবি করলেন এবং তারই দাবি বাস্তবায়ন হবে কিনা প্রেসক চলুন আসসালাম আলাইকুম পাগলা মিঠা বোঝে না পাগলা রে জিলাপি দিও না রাজনীতির পাগলের কথা একটু পরে বলি হ্যাঁ রাজনীতির মধ্যে পাগল ভিগা গেছে কিন্তু এর আগে আমি একটা ইউটিউব কন্টেন্টের কথা বলি আপনারা অনেকেই দেখছেন কিছু ছেলে ওই রাস্তার মধ্যে ক্যামেরা ধরে রাখে কোনো পাগল দেখলে কীরকম পাগল ওই যে লম্বা চুল গা গোসল জামা কাপড় ময়লা যায়া ওদেরকে ধরে ধইরা কি করে একটা জায়গায় বসায় পানি আনে ওদের কাছে পানি টানি নিয়েই চলে ওরা ভ্যান গাড়িতে ওই পানি নিয়ে ওকে গোসল করায় গোসল করাইবার আগে আবার ওই চুল টুল কাইটা দেয় চুল টুল কাইরা দাড়ি দাড়ি ফালাইয়া দিয়া একটা লুঙ্গি ব্যাটা পায় জামা পাঞ্জাবি পরাইয়া দেয় তারপরে কনটেন্টটা শেষ করে এখানে এরা আর সবাই নিচে কমেন্টে বুঝছেন বাহাবা বাহাবা দিচ্ছে কত ভালো কাজ সত্যি তো এটা ভালো কাজ তাই না এটা পাগলের রাস্তা থেকে ধইরে আয় না আপনি চুল দাড়ি কাইটা জামা কাপড় ফালাই দিয়া নতুন জামা পরাই দিলেন এটা ভালো কাজ না অবশ্যই ভালো কাজ কিন্তু না এটা খুব একটা ভালো কাজ না কেন জানেন ওই যে পাগলটা লম্বা দাড়ি চুল ময়লা খাম্বার নিচে না তাকে দশ বিশ টাকা দিত অনেকের ভক্তি আছে ভাই পাগলের প্রতি এরকম পাগল দেখে অনেকের ভক্তি কইরা কিছু টাকা দেয় ভাই আবার মায়া কইরাও দেয় যা হারে হোমলেস রাস্তাঘাটে থাকে কিছু দান করি দেয় কিন্তু এই যে আপনি গা গোসল ধোয়া নতুন কাপড় পরাই দিলেন ওর তো এখন নাই চুলও নাই পাগল মনে হয় না ওরে কি কেউ দিবে ভাই একটা টাকা একটা টাকা কেউ দিবে না তাহলে পেটটা চলবে কেমনে আপনি তো ওই কন্টেন্টটা বানায় নিয়া এক কন্টেন্ট থেকে বিশ হাজার পঁচিশ হাজার টাকা কামায়া নিলেন আর ওইখানে কি খরচ করলেন শ্যাম্পু আর নতুন কাপড় আর জামা সব মিলে দেড় থেকে দুই হাজার টাকা আপনি কামায় নিলেন আর পঁচিশ হাজার টাকা ওরে বেচা ওর সাথে তার আপনার যোগাযোগ নাই ও কোনোদিন ওই ফেসবুকে দেখবেও না ইউটিউবে দেখবো না ও তো টেলিফোন নাই ওর ঘরই নাই টেলিফোন আসবে কই থেকে মোবাইল আসবে কই থেকে তাই না বাড়িও নাই গাড়িও নাই কিচ্ছু নাই থাকে ফুটপাতে কোনো ঠিকানাও নাই এখন এই লোকটা যদি কোথাও চাকরির জন্য যায় কেউ চাকরি দিবে ভাই দিবে না দেখেন একটা চাকরির জন্য চেয়ারম্যানের সার্টিফিকেট লাগে গার্জিয়ান তো লাগে এর তো কেউ নাই কোন চেয়ারম্যান তাকে দিবে যে হ আমি ওর চিনি ও তো নিজের দেশের বাড়ি জানে না ছোটবেলায় রাস্তায় পথে বড় তার জীবন নাই যাবে কিছু করার নাই তো ভাই যার জন্য মুসলিম ধর্মে সবচেয়ে বেশি জোর দেওয়া হয়েছে জাকাতের দিকে জাকাত দিতেই হবে আপনাকে এই জাকাত কাদের জন্য এদের জন্য এদেরকে জাকাত দিতে হবে তাই না ধনী গরিব থাকবেই ভাই পৃথিবীতে যেহেতু জাকাতের কথা আল কোরআন এর লেখা আছে যাই হোক বেশি গভীরে চলে যাচ্ছি অতটা গভীরে যাওয়ার দরকার নাই আমরা ওই পাগলটার কাছে আসি যার কোনো চাকরি বাকরি নাই কোনো কিছু করার নাই তার চুল দাঁড়ি কাইটা আরেকজনে কন্টেন্ট বানায়া হিরো হয়ে গেল ও কিন্তু ফকির হয়ে গেল এখন এর কি করতে হবে এই দেশে ওর একটাই রাস্তা একটা না দুইটা রাস্তা আছে একটা হইলো কি জানেন রংবাজ সাজা এবং ওই যে অন্ধকার পথে চইলা যাওয়া ওই জগতে সবাই মিলা একটা গ্যাং বানায়া লুটপাট পয়রা খাওয়া এই ছাড়া কোনো উপায় আছে ভাই চাকরি নাই কিছু নাই মানুষের দিত ওইটা রাস্তা বন্ধ করে দিলে চুল দাঁড়ি কাইটা এখন ও কি করবে আর একটা কি কাজ এই যে মিটিং মিছিল হয় ওই মিটিং মিছিলে যায়া কিছু পয়সা কামানো যেমন এখন এই যে রাজনীতির সিজন চলতেছে এখন তার পেটটা ভালো চলবে তাই না আর ওইভাবে একটা টাইমে ওই রাজনীতির সাথে জড়াইয়া যাবে যাদের কোনো কাজ নাই কর্ম নাই চাকরি নাই বাকি নাই যার জন্য ওই রাজনীতি করে দেখেন বিএনপির এক নেতা ওইদিন বলতেছিল খুব ফানি ব্যাপার ছিল উনি খুব সিরিয়াসলি বলতেছিল যে আমরা যদি ক্ষমতা যাই তাহলে আমরা আপনাদের চাকরির ব্যবস্থা করব কল কারখানা করব কাউকে আর চাঁদাবাজি করে খেতে হবে না কেউ আপনারা চাঁদাবাজি করবেন না আমরা কর্মের ব্যবস্থা করব এই বক্তব্য আমরা ওর কর্ম ব্যবস্থা করি এই তো বুঝাইতে চাইছে কত সৎ চিন্তা করেন কিন্তু অর্থ উল্টাটা এরকম অনেক কথার অর্থ উল্টা হয়ে যাচ্ছে যেমন ধরেন এই যে বি সাহেব খুব কঠিন ভাবে একটা প্রতিবাদ করছে ওনার প্রতিবাদটা এত কঠিন যে আপনি এটা কি জবাব দিবেন উনি বলতেছে ছাত্র শিবিরের কাছে কি ক্যান্টিনের পরিবেশ খারাপ দেখা ওদেরকে নাকি তিন হাজার টাকা জরিমানা করছে আর ওই তিন হাজার টাকা কোথায় জমা দিছে বাইতুল মালে বাইতুল মাল মানে ওনাদের একটা খাজানচি খানা ধরেন ওনাদের একটা অ্যাকাউন্ট মনে করেন ওইখানে জমা দিছে ওই তিন হাজার টাকা আরে ভাই তিন হাজার টাকা লাগে? রূপক অর্থে। ক্যান্টিনের পরিবেশ খুবই খারাপ ছিল ডাইলে ডাইল ছিল না আলু ভাজিতে আলু ছিল না ভিতরে পোকা মাকড় এইসব কারণে ওইটা একটা প্রতীক ব্যাপার ছিল যাই হোক এই যে ভুল ব্যাখ্যা দিল কে দিল সবচেয়ে বড় একজন নেতা বিএনপির হ্যাঁ উনিও কিন্তু ছাত্র নেতা এমন না যে উনি কোনো বিজনেসম্যান থেকে আইসার নেতা হয়েছে উনিও একসময় ছাত্র নেতাই ছিলেন ওইখান থেকে বলতেছেন উনি যে এই শিবিরের কোন অধিকারে কেন ওরা খাট দিবে ওই যে মহসিন হলে ওনারা ফ্লোরিং করত ওইখানে একশো খাট দিছে আরো দুইশো খাট দিবে ওইটা কেন দিল এটা কি শিবিরের কাজ এটা তো শিবিরের কাজ না আচ্ছা স্যার এটা যাদের কাজ তারা তো এতদিন দেয় নাই তাই না বছরের পর বছর না যোগের পর যোগ চলে যাচ্ছে তো ওরা দেয় নাই ওরা দেয় নাই বলে এরা দিছে দেখেন ওরা পাশ করার পর পরই জানেন এই যে মেয়ে ছাত্রী আছে না যারা শিক্ষার্থী ওদের জন্য একটা মেশিন বসাইছে ওদের অনেক কিছু লাগে বুঝেন তো দেখেন আমাদের ফার্মেসি মধ্যে কোন সেলসম্যান কিন্তু নারী খুব কম নাই বললেই চলে পুরুষ থাকে ওনাদের কাছে যে স্যানিটারি প্যাড চাওয়াটা একটা কেমন লাগে না একটা ইতস্ত বোধ লাগে একটা মেয়ের যার জন্য দেখেন ওই মেশিনটা ইউনিভার্সিটির মধ্যেই বসাইছে ওইখান থেকে তারা নিতে পারবে এটা একটা ভালো কাজ না ভাই যেমন এই যে মহসিন হলে খাট ঢুকাইছে হ্যাঁ লোহার খাট ঢুকাই দিছে একশোটা ওইটা নিয়েই রুল আমি রিজবি সাহেব আপত্তি জানাইছে কোন অধিকারে তারা দিল এটা তো তাদের কাজ না দেখেন তারা কিন্তু বৈশাখ নাই আরো কি করছে জানেন শহীদ জিয়া হলের পাশে একটা বাথরুমের দরকার ছিল ওপেন জায়গায় ওইখানে ওই বাথরুমটা করতেছে এবং আপনি একটা অ্যাপ চালু করছে যেখানে আপনি চাপ দিলেই বুঝতে পারবেন বিশ্ববিদ্যালয়ের বাসগুলা কখন ছাড়বে কখন আসবে এই টাইম টেবিল সবকিছু ওই অ্যাপের মধ্যে আছে। এইটা চালু করছে আরো কি করছে জানেন ওপেন কিছু গাড়ি থাকে না খুব ক্লোজ এখান থেকে ওইখানে যাওয়ার জন্য যেমন মেয়ে ছাত্রীদেরকে হল থেকে ইউনিভার্সিটিতে নিয়ে আসবে এরকম কিছু গাড়ি আনছে আটটা গাড়ি চালু করছে এই আটটা গাড়ির মধ্যে তিনটা নারীদের জন্য বাকিগুলা ছেলেদের জন্য মোট বিশটা গাড়ি বিশটা গাড়ি চালু করবে খুব কিছু দিনের মধ্যে ভাই এই কাজগুলার জন্য তো আপনি সিনিয়র মানুষ প্রশংসা করতেই পারতেন আপনি যে বললেন কোন অধিকারে তারা এগুলা করছে এতে কি হলো জানেন একটা এক্সট্রা পাবলিসিটি পেয়ে গেল ওরা আপনি কমেন্ট বক্সে যায় দেখেন কেউ আপনার এই কথা সাপোর্ট করে না রিজলি কেউ করে নাই সবাই আপনাকে ওই ফজলুর রহমানের সাথে তুলনা করতেছে হ্যাঁ হ্যাঁ ফজলুর রহমান সাহেবের কথা মনে পড়াতে হ্যাঁ ভাই একটু কষ্ট পাইতেছি কারণ একটা ভিডিও দেখলাম উনি চিৎকার করে বলতেছে যে আমি পঞ্চাশ বছর রাজনীতি করছি মানুষের সেবা করছি ইপাইলম বিনীমা এ কুয়ামা আমোন দিছে আমি ভয় পাচ্ছিলাম এখানে না কোনো ধাক্কা লাগে হ্যাঁ ভাই ভয়ের কথা না এটা এমন ভাবে চিৎকার করতেছে উনি বলতাছে তিন মাসের জন্য যে আমাকে নিষিদ্ধ করছে ওই তিন মাসটাকে ছোট করতে বলতাছে মানে এক দুই সপ্তাহের মধ্যে উনি মুক্তি চাইতাছে কারণ উনার এলাকায় উনি রাজনীতি বক্তব্য দিতে পারতাছে না মানুষের কাছে যাইতে পারতেছে না এই আক্ক্ষেপটা কইরা জানেন কান্নার সুরে চিৎকার করতেছে এখন ওনাকে যে তিন মাসের সাজা দিল কেন দিল নিশ্চয়ই লিডার এটা মনে করছে যে এমন একজন প্রবীণ নেতাকে যখন আমি ক্ষমা করলাম না নিশ্চয়ই ছোটরা জুনিয়াররা বা সিনিয়র অনেকেই সাবধান হয়ে যাবে সাবধান হয়েছে কি হয় নাই এখন ওই একই বয়ান দেখেন জামাতে ইসলাম শিবির এনসিপির আপনারা যত নেগেটিভ কথা বলতেছেন ওইটা অলওয়েজ পজিটিভ হয়ে যাচ্ছে জনগণের কাছে কিভাবে পজিটিভ হইতেছে এই যে ডাকস নির্বাচনের পরপরি দুই সপ্তাহের মধ্যে যে চমকগুলা দেখাইছে এটা তো মানুষের চোখের সামনে উঠছে মানুষ বুঝতে পারতেছে এবং বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্রের ইন্টারভিউর মধ্যে আমি শুনছি যে ওনারা যে এত তাড়াতাড়ি যা বলছে তাই করবে এটা বিশ্বাস করতে পারতেছি না তার মানে কি চিটাগাং বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় কি মেসেজ যাচ্ছে তাদের মনে ভিতরে একটা সিদ্ধান্ত আসবে না এখন

এই যে নব্বইতে তে সাতকে সরানো হয়েছে কারা আগে আসছিল বুলেটের সামনে এই ঢাকা বিশ্ববিদ্যালয় সারা বাংলাদেশের মানুষই আসছে কিন্তু তারাই তারাই ছিল ছিল আমাদের লিডার তার মানে কি ওই লিডারদের হাতেই কিন্তু নেতৃত্বে এখন এটা তো বুঝতে পারতেছেন আর এটার জন্য দায়ী ওই যে পাগলারে জিলাপি দিও না পাগলারে হাতে মাইক দিও না পাগলা মাইক পাইলে তো তিতা মিঠা বুঝে না যা ইচ্ছা তাই বলতে থাকে দেখেন ক্যামেরার সামনে মানে তারেক রহমান সাহেব ক্যামেরার সামনে প্রায় প্রতিদিনই আসতেছে বিভিন্ন জেলায় জেলায় কাউন্সিলিং করছে কথা বলতেছে এবং উনি দেখেন ক্যামেরার সামনে বৈসা বলে আপনারা ক্যামেরাটা ঘুরান আমাকে দেখান ওই সাইড দেখান ওই সাইড দেখে এই সাইড দেখে ক্যামেরা দিয়া বাংলাদেশটাকে পরিচালনা করতেছে আরো একজন কিন্তু পরিচালনা করতেছে বাংলাদেশটাকে এই ক্যামেরা দিয়া কিন্তু ওই ক্যামেরা ভয়েস রেকর্ড আসে শুধু কিন্তু ওই ক্যামেরায় উনি আসে না উনার ভয়েস পাঠায় দেয় দিল্লি থেকে উনিও কিন্তু এই দেশটাকে পরিচালনা করতেছে দেখেন না কত মিছিল হচ্ছে এদিকে মিছিল ওদিকে মিছিল এটা কিন্তু কোন সাধারণ বার্তা না এটা কিন্তু খুব ছোটভাবে নিবেন না তার মানে কি এখনো শেখ হাসিনাকে ভালোবাসার লোকের অভাব নাই এই দেশে এটা আপনাদের মাথায় রাখতে হবে কি করে পারবেন আপনি তার মনের ভিতরে হাত দিয়ে শেখ হাসিনাকে ছিঁড়ে ফেলাই দিবেন এটা কি সম্ভব ভাই এটা তার মনের ব্যাপার ওই মন থেকে আপনি আর ওই মন থেকে বাইর করার জন্য যে রাজনীতিটা দরকার ছিল সেটা হয় নাই কারণ উনি দিল্লি থেকে দেখতেছে হাই এখানে তো আমাকে সাপোর্ট দেওয়ার লোক আছে ওরা বলতেছে যে না আমরা বিএনপি বাধা দেবো না এই যে বলাতে না আরো সুযোগটা বেশি পাইছে এনসিপির অফিসের সামনেই ওরা মিছিল করছে হ্যাঁ ছোটখাটো মিছিল না বড় মিছিল ছিল কেন ওই যে গ্রিন সিগনাল পাইছে যে আমাদেরকে কেউ বাধা দিবে না আর পুলিশের পক্ষে কি সম্ভব ভাই কোথায় কখন মিছিল বাইরে বইটা কি পুলিশ জানে আর সাংবাদিক ভাইরও তো জানে না এখানে মিছিল বাই করে ওদিকে দৌড় দেবে এখানে মিছিল বাই করে এদিকে দৌড় কেমনে ধরবে তাও দুই চারজন ধরা পড়তেছে এবং পাঁচ হাজার টাকা করেও ঘোষণা করছে যে এক একজন লীগ ধরতে পারলে পাঁচ হাজার টাকা করে দেবো ভাই দেশের খাজানচি খানার সমস্ত টাকা শেষ হয়ে যাবে কত ধরবেন এই অ্যাঙ্গেলটা আমার মনে হয় ভালো না হ্যাঁ একদম ভালো না রাজনীতি দিয়া মোকাবেলা করেন রাজনীতি দিয়া আমাদের দেশের রাজনীতি সঠিক পথে না ভাই আমাদের কোনো বয়ান নাই তো আসলে আমরা কি রাজনীতি করু আমরা মাইক পাইলেই এসা বলতে থাকি এ রাজাকার এ দেশদ্রোহী এ কি কইরা রাজপথ দখলে নেয় দেখেন মুখ এই যে আজকে মাননীয় মেয়র নিজেকে নিজে মেয়র বলছিল মাননীয় বলছিল সেই ইশরাক হোসেন বলছে রাজপথ পুরো দালাল কাছে ইজারা দেই নাই কথাটা মানে কি রাষ্ট্রপক্ষ কোন দালালের কাছে ইজারা দেই নাই এ দালাল কারা জামাত ইসলাম এখানে উনি থামেন নাই আরো গভীরে চলে গেছে 24 এর গণহত্যার জন্য যদি আওয়ামী লীগের বিচার হইতে পারে তাহলে 71 এর গণহত্যার জন্য জামাত ইসলামের কোনো বিচার হবে না হাই রে হাই যাত্রা নাটক সব ফেল হ্যাঁ সব এই বয়ানগুলা জানেন বিজ্ঞাপন হিসাবে কাজ করে হ্যাঁ জামাতের বিজ্ঞাপন এনসিপির বিজ্ঞাপন ছাত্র শিবিরের বিজ্ঞাপন হিসাবে কাজ করতেছে আপনারা গভীরে গেলেই বুঝতে পারবেন আপনারা নিজের অজান্তে তাদের পাবলিসিটি করতেছেন হ্যাঁ তাদের পাবলিসিটি করতেছেন ইশরাক সাহেব আপনি যে কথাটা বললেন যে একাত্তরের জন্য ওদের সাজা হইতে হবে যেহেতু আপনার আওয়ামী লীগের সাজা দিচ্ছে যেহেতু আওয়ামী লীগের কার্যকলাপ বন্ধ এই জন্য জামাতের কার্যকলাপ বন্ধ করতে হবে একাত্তরের কারণে যাই হোক চব্বিশের সাথে একাত্তরের একটা মিল তো আপনি পাইছেন তাই না এই যে আপনি এক করে দিলেন না এইখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে প্রতিটি বক্তব্যই আপনাদের ওদের বিজ্ঞাপন হিসাবে কাজ করতেছে ইসরাক সাহেব আপনি যে কথাটা বললেন এই কথাটার জন্য যদি আপনাকে কোনো সাংবাদিক এখন প্রশ্ন করে অবশ্য করবে না কারণ চ্যানেলের মালিক সাংবাদিক ভাইব্রাদারও আপনার খুব কাছের কেউ প্রশ্ন করবে না কিন্তু এমন একটা প্রশ্ন তো করাই যেতে পারে এই গণ হত্যাকারী রাজাকারের সঙ্গে কেন আপনারা রাজনীতি করছেন কেন আপনারা একসাথে সংসদে বসছেন শহীদ জিয়াউর রহমানের ডান দিকে রাজাকার বামদিগে মুক্তিযোদ্ধা উনি তো এই রাজনীতি শুরু করছেন বেগম এই রাজাকারদের নিয়েই তো রাজনীতি করছে দেশে সরকার গঠন করছে করছে এই যে তো একই কাজ তাহলে এখন কি প্রশ্ন করা যায় না আপনাকে যে আপনাদের বিচার আপনি চান কিনা না হ্যাঁ এর জন্য তো আপনারাও অপরাধী অপরাধীকে যদি ঘরে আশ্রয় দিলে সেই লোক অপরাধী হয় তাহলে আপনারা যে আশ্রয় দিছেন এর জন্য তো আপনারাও অপরাধী এ অপরাধ শিকার যাচ্ছেন না এই রাজাকার রাজাকার আর স্বাধীনতার পক্ষে বিপক্ষে এই রাজনীতিটার নাম কি জানেন চোরাবালি চোরাবালি এই চোরাবালিতে আপনারা দাঁড়ায় রইছেন ওইখানে যতই নড়াচড়া করবেন পিেশ শুনছিলেন আমাদের আলোচনা এবং বুঝতে পেরেছেন যে বীমপির মেয়র পদপতি ইশরাক তিনি কি বলছিলেন এবং তিনি তার যে কথা এই কথা হলো কিসের জন্য চলে এসেছে এবং এই কথার দ্বারা আগামী দিন যে নির্বাচন হবে এবং বাংলাদেশ গড়ার মধ্যে কী সমস্যা দিতে পারে এখানে গুরুত্ব সহকারে আমরা দেখছি যেভাবে বিএনপি জামাতের বিরুদ্ধে লেগে গিয়েছে এবং আওয়ামী লীগের ছাপাই যাচ্ছেন অর্থাৎ আওয়ামী লীগকে তারা এখন কিছু বলছে না চুপ রয়েছেন এবং এই চুপ থাকাটাই কিন্তু তাদের পক্ষ নেওয়া অনেকেই মনে করছে অর্থাৎ আওয়ামী লীগকে আবারও কাছে টানছে বিএনপি এবং জামাতকে দূরে সরিয়ে দিচ্ছে তবে এখানে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু থেকেই যায় যে আওয়ামী এত কিছু করার পরেও ধান খেতে বড়ু খেতে ইড় খেতে পালিয়ে রয়েছেন বিএনপির নেতারা তারপরেও কেন এই বিএনপি নেতাকর্মীরা আওয়ামী লীগকেই প্রিয় করে নেওয়ার চেষ্টা করছে অথচ বিগত দিন এবং বিএনপি জামাতকে নিয়েই জুটে ক্ষমতায় এসেছিলেন আর সেই জামাত এত কেন তাদের কাটা হয়ে দাঁড়াচ্ছে এত ভয়ের কারণ কেন প্রশিক্ষণ কৃষক ইতিমধ্যে আমরা বুঝতে পেরেছেন এটি আসল রাজনীতির খেলা এতে বিএনপির চরম ভুল হবে এবং বড় বিপদের সম্মুখীন হতে পারে